বিখ্যাত আছলাম বিরিয়ানি,বুরুমন্দি, খুবই চমৎকার বিরিয়ানির স্বাদ। বন্দরে অবস্থিত আছলাম বিরিয়ানি নামকরা, গ্রামীণ পরিবেশে খুবই সুস্বাদু। এটা হচ্ছে ফুল প্লেট 300 টাকা। অনেক কিছু দিয়েছেন, পর্যাপ্ত, দুইজন খেতে পারবে এরকম পরিমাণ, খুব সুস্বাদু। ধন্যবাদ।
বাইরে খাউন কাটা রে, এটা খাউন দিয়ে আগে। দেখো, পেট দিতে।
আসলাম ভাইয়ের বিরিয়ানি বিখ্যাত বুরুন্দি। অনেক ডেগ, মাটির চুলাতে রান্না। সিরিয়াল পাওয়া যায় না, তারপরও 10 মিনিটের সিরিয়ালে আছি, দেখা যাক। আসলাম ভাইয়ের বিরিয়ানি তৈরি হচ্ছে, খুব সেই রকম মানে আয়োজন, মাশাআল্লাহ, গ্রামীণ পরিবেশে খুবই চমৎকার। এখানে ডেগের পর ডেগ। ভাই, কয় ডেগ করেন প্রতিদিন? তিনটা ডেগ। আচ্ছা, তো কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
1টা থেকে 4টা পর্যন্ত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেরকম মানে একটা বিয়ে বাড়ির মতো অনুষ্ঠান। এখানে একটা গ্রামীণ পরিবেশ পাওয়া যায়, সুন্দর অনেক অনেক। হ্যাঁ, লাকড়ি দিয়ে করেন তো না? ঠিক আছে। আছলাম বিরিয়ানি চলে আসছে, ফুল প্লেট 300। খুব চমৎকার ডেকোরেশন। মনে হচ্ছে দুইজন খেতে পারবে। সাহস করে নিলাম, দেখা যাক কতটুকু কভার করা যায়। আসলাম বিরিয়ানির অনেক চাপ, অনেক ব্রাদাররা নতুন ডেগ আসছে, অনেক চাহিদা। এখানে ফুল প্লেট হচ্ছে 300, হাফ প্লেট 200, কোয়ার্টার হচ্ছে 130। সপ্তাহে 7 দিনই সার্ভিস চলে।